গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো এবং আগামী আজকের যে পুরো গোটা দিনটা তোমাদের মঙ্গলময় হোক, শুভ হোক। তোমরা সকালবেলা উঠেই একটা গোল সেট করো এবং দিন শেষে তোমরা সেই গোলে রিচ করতে পারো, কমপ্লিট করতে পারো তোমাদের গোলস, এটাই আমি কামনা করি। তো বন্ধুরা চলো আজকে দেখে নেব যে এই প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চান। আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি বলতে চান। ওকে বন্ধুরা, চলো প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স, অ্যাঞ্জেলস, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদেরকে, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদেরকে, প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদেরকে, প্লিজ প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সদেরকে। এই প্রভাতী শুভেচ্ছায় ওদের গাইড দাও, গাইডেন্স দাও, গাইডেন্স দাও আমার ভিউয়ার্সদেরকে, গাইডেন্স দাও আমার ভিউয়ার্সদেরকে। প্রভাতী শুভেচ্ছায় গাইডেন্স দাও প্লিজ আমার ভিউয়ার্সদেরকে, গাইডেন্স দাও আমার ভিউয়ার্সদের। The creator, please guidance দাও আমার ভিউয়ার্সদের। Morality, suppression, participation, transformation. Okay, courage. এখানে না তোমাদের একটু ধৈর্যের প্রশ্ন আছে। হয়তো তোমরা অনেক দিন ধরে কোনো কিছুর জন্য ওয়েট করছো বা কোনো কিছুতে ইনভেস্ট করছো, যেটাকে মানে টাইম ইনভেস্ট করছো, এনার্জি ইনভেস্ট করছো, তোমরা কোনো কিছুকে গড়ে তোলার চেষ্টা করছো, সেটা যাই হোক, নিজেকে গড়ে তোলা হোক, কর্ম জীবনে নিজেকে গড়ে তোলা হোক বা কোনো রিলেশনশিপ হোক, যাই হোক, এখানে একটা ট্রান্সফরমেশন হচ্ছে বন্ধুরা। এবং ট্রান্সফরমেশন কোনোদিনই মধুর হয় না, বারবার বলবো, ট্রান্সফরমেশন কোনোদিন কিন্তু খুব মধুর হয় না, ওটা কিন্তু খুব পেইনফুল জার্নি হয়। তোমাদের ট্রান্সফরমেশন চলছে। হুম, প্রত্যেক কটাকে ক্ল্যারিফাই করব কার্ডকে। পার্টিসিপেশন কেন এসছে, please clarify participation, please clarify participation.
Please clarify participation. Queen of Wands. আচ্ছা, please clarify suppression. Please clarify suppression. Please clarify suppressions. Seven of Wands. Please clarify morality. Morality. Please clarify morality. Ace of Pentacles. Please, the Creator, the Creator. Clarify Creator. Queen of Swords. Transformation. Please clarify transformation. Transformation. Queen of Cups. তোমরা একটা অনেক বড় ট্রান্সফরমেশন পার করে দিয়েছো। তোমাদের মোটামুটি তোমরা এই ট্রান্সফরমেশনের একদম শেষ দোরগোড়ায় আছো। কেন কুইন অফ কাপস বোঝায় যে তোমরা এখন সেলফ লাভ জার্নিতেই আছো। তো সেলফ লাভ জার্নি মানে তোমরা ট্রান্সফরমেশনটা কমপ্লিট প্রায়ই করে নিয়েছো। ওকে, তো ভেরি গুড, এটা খুব ভালো যে তোমরা সেলফ লাভ জার্নিতে আছো। তোমাদের জীবনে প্রচুর টার্ময়েল গিয়েছে এবং তোমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, সেখান থেকে তোমরা এখন কুইন অফ কাপস, অর্থাৎ নিজের প্রতি ফোকাসড, কোনো কিছুর মধ্যে আর নিজেকে তুমি তুমি নিজেকেই নিজের রানী, নিজের জীবনের রানী নিজেকেই মনে করো। হ্যাঁ, তুমি নিজেকে এখন প্রায়োরিটি দিকে দিতে শিখে গেছো, নিজের ভালো লাগা মন্দ লাগাগুলোর দিকে ফোকাস করছো এবং সেটা ইউনিভার্স বলছেন ভেরি গুড, ইউনিভার্স তোমাকে বলছেন। ওকে, আগে হয়তো তোমরা কুইন অফ সোর্ডস, আগে হয়তো তোমরা যে যেটা বলতো সে তোমরা সেটাই করতে, তোমরা পিপল প্লিজার ছিলে, মানে মানুষকে সন্তুষ্ট করা, শুধু মানুষকে সন্তুষ্ট করে যেতে, নিজের কথা কিন্তু ভাবতে না, নিজের ভালো লাগা মন্দ লাগাগুলো যেটা বললাম এক্ষুনি। তো এখন বর্তমানে তোমরা বলতে শিখেছো, বর্তমানে তোমরা ক্লিয়ার কমিউনিকেট করতে পারো, তোমাদের যেটা ভালো লাগে না তোমরা সেটা বলে দিতে পারো যে না আমি এটা ভালো লাগছে না, বা আমি এটা পারবো না, আমি এটা করবো না, বা নো বলতে শেখা, তোমরা এখন সেটা পারো। এটা তোমাদের ভেতর থেকে এখানে ক্রিয়েট হয়েছে, এটা তোমাদের ভেতরের যে মানে ইউনিভার্সের তরফ থেকে তোমার ভেতরে একটা আলোর প্রকাশ দেওয়া হয়েছে, সেই প্রকাশের থেকেই তোমাদের এই উপলব্ধিটা হয়েছে যে না, এবার আমাকে থামতে হবে, এবার আমাকে নো বলতে হবে, বা ঠিক আমি যেটা চাই আমি সেটাই করব, আমাকে আর কেউ ফোর্স করে কিছু করাতে পারবে না। Very good. এমনি আজকের যে মানে গাইডেন্সগুলো আসছে সেগুলো তোমরা যেটা করেছো সেটাই মানে সেটাকে অ্যাপ্রিসিয়েট করা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে।
Morality clarify with Ace of Pentacles. দেখো এখানে কারোর নৈতিকতা, এটা হতে পারে তোমরা, আমার তো মনে হচ্ছে এটা তোমাদের রিলেটেড কোনো মানুষ, তোমাদের জীবনের রিলেটেড কোনো মানুষ, তার নৈতিকতা থেকে তার মন মনে হয়েছে যে তোমাদেরকে একটা সলিড কমিটমেন্ট বা সলিড অফার দেওয়া উচিত। এটা এই মোরালিটি আমার মনে হয় না এটা তোমার, এটা হতেও পারে তোমাদের, হতেও পারে যে যারা তোমরা দেখছো তোমাদের নৈতিকতা, হয়তো এটা তোমাদের যে নিজস্ব নৈতিকতা দিয়ে হয়তো তোমরা কোনো কিছু নতুন করে শুরু করতে চাইছো, নতুন কোনো অফারকে গ্রহণ করতে চাইছো বা অফার দিতে চাইছো, বা কর্মজীবনে অর্থের প্রতি, পেন্টিকলসের প্রতি, বা নিজেদেরকে গ্রাউন্ডেড রাখতে চাইছো। আদারওয়াইজ হতে পারে তোমাদের জীবনে সম্পর্কিত কোনো মানুষ যে তার মনে হয়েছে যে হ্যাঁ তোমাদের সাথে তোমাদের সাথে সে ভুল করেছিল, তোমাদের সে কমিটমেন্ট বা সলিড কিছু দেয়নি, অফার কখনোই দেয়নি, যার জন্যই তোমরা কুইন অফ কাপসের জায়গায় চলে গেছো, তো তিনি তোমাদের কিছু সলিড অফার দিতে চান। হ্যাঁ, আচ্ছা, সাপ্রেশন এবং seven of wands, clarify with seven of wands. দেখো হতে পারে এটা তোমাদের পাস্টের এনার্জি, কেন কি এখন তো তোমরা কুইন অফ কাপসের জায়গায় আছো। হতে পারে এটা তোমাদের পাস্টের এনার্জি যে তোমরা খুব সাপ্রেশনে ছিলে। কেন? কেন কি তোমার প্রিয় মানুষগুলো তোমার প্রতি বা মানুষটি তোমার প্রতি বাউন্ডারি সেট করে দিয়েছিল, সেই জন্য হয়তো তোমরা এরকম সাপ্রেশনের মুডে যন্ত্রণা, দম আটকা, বুক মানে মনে হচ্ছে যেন নিঃশ্বাস আটকে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছো না, এরকম কোনো সিচুয়েশানে হয়তো তোমরা জীবনযাপন করেছো। করতে করতে এখন তোমরা কুইন অফ সোর্স বা কুইন অফ কাপস, এটা একটা এনার্জি। আরেকটা যেটা চ্যানেল হচ্ছে সেটা হচ্ছে এটাও তোমার সম্পর্কিত কোনো মানুষ, তার জীবনে কিন্তু এখন এই সাপ্রেশন মুডটা চলছে। সে এখন তাকে যে এই অবস্থার শিকার হয়েছে যার জন্য তার প্রতি সে বাউন্ডারি সেট করেছে। তোমার জীবনের সম্পর্কিত কোনো মানুষ তার জীবনের সম্পর্কিত কোনো মানুষের চারিপাশে বাউন্ডারি সেট করেছে, এটাও কিন্তু হতে পারে। এবং সেভেন অফ ওয়ান্ডস এটাকেও বলে প্রিপেয়ার হওয়া, তোমাদের জন্য স্ট্যান্ড নেওয়ার জন্য সে প্রিপেয়ার হচ্ছে। কেন কি সে, আচ্ছা আরেকটা চ্যানেল হলো এই সাপ্রেশনের এনার্জি থেকে বেরোনোর জন্য প্রিপেয়ার হচ্ছে। হয় তুমি এখনও পর্যন্ত হয়তো কিছুটা সাপ্রেশনের এনার্জিতে রয়েছো, সেই এনার্জি থেকে নিজেকে বার করার জন্য প্রিপেয়ার হচ্ছ, নিজেকে তৈরি করছো। আদারওয়াইজ এটা আমার মনে হচ্ছে তোমার জীবনের সম্পর্কিত কোনো মানুষ তার জীবনের সাপ্রেশনের কন্ডিশন থেকে বেরোনোর জন্য রেডি হচ্ছে এবং কোনো অ্যাকশন নেওয়ার জন্য রেডি হচ্ছে। পার্টিসিপেশন। আচ্ছা, তোমাদের জীবনে কোনো একটা রিইউনিয়ন হতে পারে। হ্যাঁ, কেন কি হয় তোমার প্রতি কেউ অত্যন্ত আকর্ষিত, কেন কি কুইন অফ ওয়ান্ডস তোমাদের আত্মবিশ্বাস, তোমরা এখন অনেকটা আত্মবিশ্বাসী হয়ে উঠেছ। এটা হয়তো এটা একটা এনার্জি যে তোমাদের কোনো একটা রিইউনিয়ন হতে চলেছে, কেউ তোমাদের সাথে পার্টিসিপেশন চাইছে, কেউ তোমাদের প্রতি অত্যন্ত আকর্ষিত, চাইছে তোমার সাথে জীবনটা শুরু করতে, লং টার্ম যেতে। আর এছাড়াও এটাও হতে পারে যে তুমি কারোর সাথে চাইছো, সেটাও হতে পারে যে তুমি কারোর পার্টিসিপেশন চাইছো। তো এখানে ইউনিভার্স বলছেন যে ইয়েস, যদি তুমি চাইছো সেখানেও ইয়েস, বা যদি কেউ চাইছে তোমার সাথে পার্টিসিপেশন, তো সেটাও কিন্তু ঘটবে। কিন্তু এখানে ধৈর্যের প্রশ্ন আছে। হ্যাঁ, এখানে হয়তো এটা মিরাক্কেল মনে হতে পারে তোমার কাছে যে এখানে কি আবারও কিছু, দেখো এখানে পাথরে ফুল ফুটেছে, আমরা কি বলি পাথরেও ফুল ফোটে, তো এখানে এই পাথরে ফুল ফোটাটা কিন্তু একটা ম্যাজিক, একটা মিরাক্কেল, তাই তো? তো সেই ম্যাজিকটাই কিন্তু তোমাদের জীবনে হতে চলেছে। কোনো একটা রিলেশনশিপ যেটা একেবারেই মৃত, তোমাদের মনে হচ্ছে যে এখানে আর কোনো সুযোগ নেই, আর কোনো উপায়ও নেই, বা তোমার অপোজিটের মানুষটার মনে হচ্ছে যে এখানে কিছুই হওয়ার নেই, কিন্তু হবে। বা সেটা কোনো কর্ম, কোনো জব বা কোনো বিজনেসও হতে পারে, যে কোনো পার্টনারশিপ বিজনেস হতে পারে যে সেখানে তুমি সব আশা হারিয়ে ফেলেছিলে, আবার সেখানে নতুন করে কিছু শুরু হলো। হ্যাঁ, তো তোমাদের জীবনে আমি দেখতে পাচ্ছি একটা একটু ধৈর্য, পেশেন্সের গল্প আছে এখানে, ধৈর্য ধরতে বলা হচ্ছে। এখানে তোমাদের জীবনে কিছু মিরাক্কেল হতে চলেছে, যেমন পাথরে ফুল ফোটা একটা মিরাক্কেল, ঠিক সেই রকম এখানে কোনো পাথরের মতন কোনো মানুষ যাকে তোমরা অনেক বোঝাতে, অনেক কিছু বলতে, কিন্তু তা তোমাদের মনে হতো যে আমি পাথরকে বলছি, গাছ পাথরকে বলছি, যে কিছুই শুনে না, বোঝে না, সেরকম কোনো মানুষের মনে তোমাদের জন্য অনুভূতি জাগতে পারে। এটাই লাস্ট চ্যানেল হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা ইউনিভার্সের তরফ থেকে, অ্যাঞ্জেলের তরফ থেকে তোমাদের জন্য গাইডেন্স। তো এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।